কার্যকর ঘটনায় অভিনব প্রতিবাদ নাম সংকীর্তনের মধ্য দিয়ে অভিনব প্রতিবাদ জানানো হলো আজ সকাল থেকে অস্ত হরিনাম সংকীর্তনের মাধ্যমে গৌরী বৈষ্ণব সংস্থার উদ্যোগে মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় সূর্যের আলো ফুটতেই মঞ্চে বসে ঢাক এবং করতল সহকারে আর্যিকর ঘটনার প্রতিবাদ জানাতে সামিল হয়েছিলেন বৈষ্ণব বৈষ্ণবীরা মিত নির্যাতিত আত্মার শান্তি কামনা প্রত্যেকে যেন সঠিক বিচার পায় কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা চায় এবং চারিদিকে বিষাক্ত বাতাবরণ শুদ্ধিকরণের জন্য নাম সংকীর্তনের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা হয় এদিন হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা দ্বারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক জন্য এই যে নির্যাতিতা শুধু আর্যুকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানি